হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা কররা, সব ভালা আছইন নি? তো আমার মতো মেঘের দিনো কে কে উড়ি বিছ বিরান অথবা উড়ি বিছ ভাজা, চানা ভাজা কে কে পছন্দ করইন? তো মেঘের দিনো উড়ি বিছ ভাজা যে মজা লাগে। ওই দেখউক্কা, আপনারা দেখলা তো উড়ি বিছ কিলা ভাজলাম। উড়ি বিছ বিরানোর মাঝে আলু না দিলে অয় না। তো ইখানো আমার ফুয়া আলু লইয়া আইলো। ইখানো তার নানুয়ে লেচু আইনা দিলা। তো আমার ফুয়া লেচু দেখিয়া যে খুশি অইছে, বাকল সহ লেচু খাইলার। পরে আমি লেচু ছুলাইয়া ওরকম টুকরা টুকরা করি দিলাম, দিয়ে যে মজা করি খাইছে। ইখানো উড়ি বিছ বিরানোর লাগি আলু ছুলাইয়া দিলাম, তারপরে পিয়াজ, কাঁচামরিচ ইখানো ছুলাইয়া ধইয়া রাখি দিলাম। তারপরে উড়ি বিছ বিরানোর লাগি আলু ভাঙ্গিয়া দিলাইলাম, কাঁচামরিচ, পিয়াজ সবটা শেষ কাটাকুটি। ইখানো সব জাতর মশলা লইলাম, হলুদ, মরিচ, বাখর, সামান্য জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়া সামান্য পানি দি মশলাটা মাখাইলাম, যাতে বাগারটা জ্বলে না। চুলার মাঝে লোয়ারি বওয়াই দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, তারপরে পিয়াজ দিলাম, পিয়াজরে লাইরা উইরা ভাজলাম। পিয়াজ মজানির পরে কট্টার মাঝে গুলা মশলা দিলাইলাম। মশলারে মজাইয়া ওই দেখউক্কা যে সুন্দর কালার আইছে মশলার। আমার মতো কে কে উড়ি বিছ বিরান খাইন কমেন্ট করিয়া জানাইবা। তো ইখানো উড়ি বিছ দিলাইলাম, লাইরা উইরা উড়ি বিছ লামাই দিলাম। যে সুন্দর কালার আইছে উড়ি বিছ বিরানোর। গরম গরম ভাত দি উড়ি বিছ বিরান দি যে মজা লাগে খাইতে। আজকে দুপুরে যে মজা করি খাইলাম ভাত। উড়ি বিছ বিরানোর কালার যে সুন্দর অইছে, সবে কমেন্ট করিয়া কইবা কিরকম অইছে। আর গরম ভাত দি খাইতে মেঘলা দিনো যে মজা লাগছে, দেখউক্কা।